আসসালামু আলাইকুম সবাইকে। শেষ মুহূর্তে যারা আসলে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকে খুব কার্যকরী কিছু Tips নিয়ে একটা ভিডিও আসছে। সেই ভিডিওটা হচ্ছে আমার এই যে যে আমি ভর্তি পরীক্ষাগুলো দিচ্ছি, আমাদের উইকলি হোক বা ডেইলি হোক, অথবা আমি অনলাইনে এক্সাম দিচ্ছি, যে কোনো প্ল্যাটফর্মেই হোক না কেন, আমার এখানে আসলে Negative Marks অতিরিক্ত পরিমাণে চলে আসছে, আমি কি করতে পারি? সো এখানে আমি বেসিক জিনিসপাতি কিছু লিখছি, অনেক জায়গা থেকে দেখে শুনে শুনে তোমাদের কাছে আসলে এখানে আমি টপ বোধহয় সাতটা মতন আসলে পয়েন্ট লিখছি, যে সাতটা পয়েন্ট আসলে তোমার জন্য খুব বেশি কার্যকর হবে যদি পয়েন্টেড পয়েন্টেড করে চাই। বাট এগুলাকে সাইডে রেখে হলেও আমাকে যদি এক্স্যাক্টলি জিজ্ঞাসা করতা অ্যাজ এ বড় ভাই হিসেবে, আমি জাস্ট তোমাকে দুইটা কথা বলতাম। তোমার Negative Marks আসার একটা কারণ হচ্ছে, একটা হচ্ছে যে মানে কি বলবো, অতিরিক্ত লোভ বলবো, অতিরিক্ত লোভ বলবো না, না জেনে লোভ বলবো, হ্যাঁ না জেনে লোভ বলবো একটা এরকম। এর সাথে সাথে আমি আরেকটা কারণ বলবো তোমার, যে সেটা হচ্ছে অমনোযোগী। অমনোযোগী, এই দুইটা কারণে তুমি বেসিক্যালি নেগেটিভিটি সব থেকে বেশি খাও। না জেনে লোভ জিনিসটা কি? না জেনে লোভ জিনিসটা হচ্ছে তুমি থিওরিটার উত্তর জানো না, থিওরি কোয়েশ্চেন, ম্যাথও না যে একটু সময় দিছো ম্যাথ দিয়ে একটা উত্তর আসছে দাগাইছো, এরকমও না। না জানা একটা থিওরি কোয়েশ্চেন, মনে হচ্ছে উম এটা তো হইতে পারে, দিলা দাগ, গেল ভুল, এক মার্কও গেল, সাথে পয়েন্ট টু ফাইভও গেল, মাশাল্লাহ minus point two five, wow what a achievement, এরকম একটা অবস্থা দাঁড়ায়। এবং আরেকজন থাকে, আরেকটা দল মানুষজন থাকে, আরেক দল মানুষজনকে নিয়ে আমি প্রায়ই বলি, এটা ভার্সিটি প্রিপারেশনে, ভার্সিটি অ্যাডমিশনে চারটা টপ চারটা ভুলের মধ্যে একটা ভুল, সেটা হচ্ছে অতিরিক্ত লোভ করে নেগেটিভ খাওয়া। ওই নেগেটিভ খাওয়া মানুষজন আসলে কারা জানো? তুমি তোমার বেলাও দেখতে পারবা। ধরে নাও আমি একেবারে স্পেসিফিক্যালি বলি, ধরো আমাদের আঠারোশো পনেরোটা হচ্ছে মেরিট, হ্যাঁ, এই যে আঠারোশো ষোলো থেকে, এই যে আঠারোশো ষোলো থেকে ধরে নাও হচ্ছে যে তিন হাজার, এই লিস্টের মানুষজনটি আছে না, এটি হচ্ছে কারা জানো? রাস্তার ভিতরে যে অটো বা সিএনজিগুলো চলে না, ওগুলা বাসের হেল্পাররা ওদের কি বলে জানো? ছারপোকা। হ্যাঁ, এরা কি হয়, এরা বাইকের মতন চিপা জায়গাতেও যেতে পারে না, এরা হচ্ছে যে মানে চিপা জায়গাতে যেতেও পারে না, আবার চিপা দেখলে মানে থামতেও পারে না, মনে করে যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই একটা সিচুয়েশন মনে করে। সো এক্স্যাক্টলি এই যে এই আঠারোশো ষোলো থেকে যে তিন হাজার আছে না, এই লিস্টের মানুষজনগুলো হচ্ছে এরা। এরা এরা ভাই জেনে শুনে লোভ সামলাতে না পেরে দু একটা এক্সট্রা দাগাইছে, ওই দু একটা এক্সট্রাতে মাইনাস খাইছে, ওই মাইনাসের জন্য ওরা আর মেরিটের ভিতরে ঢুকতে পারেনি, এবং যেহেতু ওরা ভালো স্টুডেন্ট বাই ডিফল্ট, তাই তিন হাজার থেকেও বাইরে যায়নি। বুঝছো সিনারিওটা, বুঝছো জিনিসটা? এবং তুমি আশা করি যারা ভিডিওটা দেখতেছো এর ভিতরে অনেক মানুষজন আসো, এই সিরিয়ালে নিজেকে প্রায়ই আবিষ্কার করো। ভাই একটুর জন্য আমি মানে আমার যেটা অ্যাচিভ করার দরকার ছিল, মানে তারে ধরি ধরি ধরতে যে আর পেলাম না, এরকম একটা অবস্থা হয়ে যায় যে আমি একটু লাস্টের থেকেও একটু মাইনাসে চলে গেলাম, এমন একটা সিচুয়েশন হয়। ওকে, আর আরেকটা জিনিস হচ্ছে অমনোযোগী। অমনোযোগী এটা দুই রকমের হতে পারে। এক হচ্ছে এই যে এখানে আমি লিখে রাখছি এটা, না, নয়, সঠিক নয়, মিথ্যা নয়, শেষে যে জিনিসটা লেখা আছে ওটাও জানে না, ও দেখতেছে ক নাম্বারে হচ্ছে আসলে সঠিক যে উত্তরটা, মানে সঠিক নয় বলছে, সঠিক হইলে যে উত্তরটা হইতো সেটা দেখানো আছে, ও তো একেবারে আরে এক সেকেন্ডও সময় নষ্ট করা যাবে না, দিলাম দাগ। তারপরে একের কতে যে দিলাম হচ্ছে যে আমি একেবারে ভরাট করে দিয়ে দেখতেছে এক্সাম হলে চান্স পেয়ে গেছে, রুমে এসে আস্তে আস্তে দেখতেছে মেয়েটার জায়গা হইতেছে না, এমন একটা সিচুয়েশন দাঁড়ায়।
সো অমনোযোগী হতে পারে ওইদিকে। আরেক ধরনের অমনোযোগী আছে সব থেকে ভণ্ড, কি করে জানো? করে হচ্ছে ও তিন নাম্বারের কোশ্চেনটা পারতেছে না। ওকে, সো তিন নাম্বারের কোশ্চেন পারে না, চারে যাবে, চারও পারে নাই মনে করো, পাঁচে যাবে, হইতেই পারে, কোনো বিষয় না। ধরো তিন আর চারে কঠিন কোনো ম্যাথ দেওয়া আছে, সময় লাগবে এরকম, পাঁচে যাবে। পাঁচে যে টে দেখতেছে একটা কোশ্চেন একেবারে কড়া উত্তর, সঠিক উত্তর সে জানে একশো একশো। ও কি করছে, এই পাঁচের সঠিক উত্তরটা, পাঁচের সঠিক উত্তর ধরো খ, ও চারে পূরণ করছে খ, বুঝছো? বুঝছো সিনারিওটা? তারপরে একটার পর একটা পূরণ করতেই আছে, আলহামদুলিল্লাহ একটার পর একটা ভুল হতেই আছে। তারপরে শেষে যা দেখতেছে ওর তিরিশ নাম্বার কোশ্চেন শেষ, তিরিশ নাম্বার কোশ্চেন শেষ, ঠিক আছে, বাট স্টিল ওএমআরে তিরিশ নাম্বারটা এখনো ফাঁকা। তারপরে মাথায় মাথায় হাত, মানে মস্তিষ্কে রক্তক্ষরণ সবই শুরু হয়ে গেছে রীতিমতন। কি করলাম, যা গেল তা তো গেল, মানে হি গোজ টু গোজ, এমনভাবে গোজ নেভার কাম ব্যাক, এরকম একটা অবস্থা। আর কি জীবনও ফিরবে এটা? জীবনেও না। তুমি এখন নতুন করে ওএমআর নিয়ে পারবা? পারবা না। স্যার দিবে? দিবে না। শেষ, খেলা ওখানেই শেষ। সো এই দুইটা জায়গাতে তুমি যদি আসলে একটু বেশি প্রিসাইজ হও, একটু যদি বেশি আর কি সচেতন হও, টু বি অনেস্ট তোমার নেগেটিভিটি অনেক পরিমাণে কমে যাবে। তোমার নেগেটিভিটি বলতে তোমার জীবনের নেগেটিভিটি না, তোমার নেগেটিভ মার্ক, মার্ক আসার রেশিওটা অনেক কমে যাবে। এরপরে চলো এক্স্যাক্ট যে সিকিউগুলো আমরা ধরে রাখছি, যে ইস্যুগুলো আরও কনসাইজ ওয়েতে বা আরও সিকিউর ওয়েতে আমরা শিখতে পারি, সেগুলো একটু দেখি। একটা তো বলেই ফেললাম যে মনোযোগটা দিতে হবে, কোথায় না দেওয়া আছে শেষে, কোনটা নয় দেওয়া আছে, কোনটা সঠিক নয় দেওয়া আছে, কোনটা মিথ্যা নয় দেওয়া আছে, প্রত্যেকটা ধরে ধরে দেখতে হবে। নেক্সট আমাকে যেটা নিয়ে থাকতে হবে সেটা হচ্ছে কনফিউশন যেগুলা, সেগুলো হচ্ছে আগেই বাদ। তোমার যে কোয়েশ্চেনটাতে কনফিউশন হইতেছে, এটা হোক থিওরি হোক ম্যাথ, নো ইস্যুজ, ওই একটা কোয়েশ্চেন বিলিভ মি তোমাকে আসলে চান্স পাওয়ার জন্য মানে খুব বেশি ড্রাইভ করে না। তুমি ওইটা বাদ দিয়ে যদি বাকিগুলো সঠিক করতে পারো, বিলিভ মি তুমি টপ করবা, শুধু চান্স পাবা এরকম না। হ্যাঁ, তুমি যদি ওই রকম কোয়েশ্চেন একই সাথে দশটা মতনই পারতেছো না, দশটা ইজি ছিল, তাহলে তুই জীবনও চান্স পাওয়ার কি আশা রাখতে পারিস? অবশ্যই না, কখনোই না। বাট জিনিস যেটা সেটা হচ্ছে যে ওই একটা কোয়েশ্চেন যেটাতে তোমার একটু কনফিউশন লাগতেছে, ধরে নাও ওটা তোমার দশজন বিশ জন ফ্রেন্ড পারছে, পারুক, নো ইস্যুজ, তুমি তার থেকে আরও বেশি কিছু জায়গাতে মেকআপ করে দিতে পারবা তুমি যদি সব থেকে আসলে পরিশ্রম করে থাকো। না পড়ে থাকলে তো ভাই ভণ্ডামি করে আসলে লাভ নাই, এটা তুমিও বুঝতেছো। ওকে, সো যেটা বললাম, যেটাতে কনফিউশন থাকতেছে ওইটা নিয়ে সময় না কাটায়, বা ওইটাকে আসলে খ হবে না ক, মানে খ হবে না ক হবে এরকম কি একটা মনে হচ্ছে না, এটা হওয়া তো উচিত এরকম, ওইটা দাগাইতেছো, প্রয়োজন নাই ওটা দাগানো, ওটাকে বাদ দাও। তোমার যেটা কনফিডেন্ট, তুমি যেটাখানে কনফিডেন্ট যে এটা হবে, এটা আমি জানি, ওইটা দাগাও আগে। সিম্পল হিসাব। এগুলা তোমার মনে করে যে তোমার ওভারঅল মার্ক আসলে বাড়ায় দিচ্ছে না, আরও কমায় দেয়। তুমি যদি টোটালে তিপ্পান্ন পাও, তুমি চারটা ভুল দাগানোর জন্য পাবা হচ্ছে আসলে তিপ্পান্ন থেকে চার বাদ, মানে হচ্ছে ধরো উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে আরও মানে আটচল্লিশ, তুমি পুরা কত কত ঘর পিছাইতেছো, পাঁচ ঘর পিছাই যেতেছো। ওই পিছানোটা কখনোই তুমি আর কোনো কিছু দিয়ে মেকআপ করতে পারবা না, বুঝছো? ওকে, এরপরে তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে বিকল্প অপশনগুলো। সবসময় অপশন টেস্ট জিনিসটার উপরে ফলো থাকা, অপশন টেস্ট। এজন্য আমি বলি এমসিকিউ এ যারা বলে যে আসলে খুব ভালো করার একটা প্রধান ই হচ্ছে অস্ত্র হচ্ছে মেইনলি ক্ষিপ্রতা। আসলে এই জিনিসটা সত্য, ক্ষিপ্রতা। ক্ষিপ্রতা মানে হচ্ছে একটা অপশন দেখার সাথে সাথে সেই অপশন সম্পর্কে তোমার ভিতরে কিছু ডিটেলস চলে আসা। একটা কোশ্চেন দেখার সাথে সাথে সেই কোশ্চেনটা কোন সাবজেক্টে সেটা তো তুমি জানো, কোন চ্যাপ্টারে সেটাও তুমি জানবা, মানে কোন পত্রে, তারপরে যাবা কোন চ্যাপ্টারে, কোন চ্যাপ্টারের ভিতরে কোন টপিকের কোন লাইনে, এতদূর পর্যন্ত না গেলেও অ্যাটলিস্ট কোন টপিক পর্যন্ত তোমার যাওয়া উচিত।
বুঝছো? অ্যাটলিস্ট অতদূর পর্যন্ত যাওয়ার পরে তারপরে তুমি বাকিটা কি করলা, চেষ্টা করলা সলভ সলভ করা, সর্ট আউট করা। ওকে, সো বাকি অপশনগুলোকে সবসময় অপশন টেস্টের মাধ্যমে হলেও ভালো করে মিলানো যে আচ্ছা এটা হইছে ঠিক আছে, বাট এটা হবে না, এটাও যেন তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে এটা হইছে সেটা ঠিক আছে। ওটা যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যেটা হইছে, সো আমি বলবো যেগুলা আরও তিনটা অপশন আছে ওই তিনটা অপশনে যেন তোমার আসলে ওয়ান ফিফটি পার্সেন্ট শিওর থাকো যে এটা হবে না, বুঝছো? ওটাও কিন্তু একটা কার্যকর উপায় তুমি তোমার নেগেটিভ মার্কটা কমানোর অথবা উত্তর করার, বের করার দ্রুত। ওকে, চার নম্বরে বলবো হচ্ছে সময় ম্যানেজমেন্ট ঠিক রাখা। সময় ম্যানেজমেন্ট ঠিক না রাখার কারণেও আমরা অল্প সময়ের মধ্যে অতিরিক্ত করার চেষ্টা করি। যখনই অল্প সময়ের ভিতরে অতিরিক্ত করার চেষ্টা করবো তখন একটা নেগেটিভিটি খাওয়া শুরু করি, সিম্পল। সো টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখা মানে ধরে নাও বায়োলজি অথবা কেমিস্ট্রি, এই যে এই দুই যে সাবজেক্ট, এই সাবজেক্টে প্রত্যেকটা এমসিকিউ এর জন্য তো আমার পঁয়তাল্লিশ সেকেন্ড মিনিমাম টাইম নেওয়া উচিত না। আসলে কি উচিত? নিশ্চয়ই না। হ্যাঁ, কেমিস্ট্রির কিছু ম্যাথ আছে, ধরো হচ্ছে ফ্যারাডের সূত্র থেকে ম্যাথ আসছে বা আদার্স অন্য কোনো সূত্র থেকে ম্যাথ আসছে, ওগুলো তো অবভিয়াসলি নিবা, বাট টু বি অনেস্ট সবগুলোতে কি নেওয়া উচিত না। কিছু জিনিস আছে যেগুলো আসলে দশ সেকেন্ডের ভিতরে উত্তর করা পসিবল। বায়োলজিতে তো ম্যাক্সিমামই এরকম দশ সেকেন্ডের ভিতরে উত্তর করা পসিবল। সো ওগুলাতে তুমি ধরো হচ্ছে এক্স্যাক্ট পঁয়তাল্লিশ সেকেন্ড বা তার থেকে একটু বেশি সময়, এক মিনিট করে সময় নিলা, তারপরে ফিজিক্সে যে চিন্তা করতেছো যে কোনো অলৌকিক শক্তি বলে, ম্যাথে যে চিন্তা করতেছো কোনো অলৌকিক শক্তি বলে, সরল রেখা আর হচ্ছে যে ত্রিকোণমিতির ম্যাথ মিলাই ফেলবা, ইন্টিগ্রেশনের ম্যাথ মিলাই ফেলবা, তাও তো হবে না। সো টাইম ম্যানেজমেন্টটা যদি তুমি সঠিক রাখো তাহলে তোমাকে এই ধরনের প্যারা ক্যারা কিচ্ছু নিতে হবে না। বাট না করার কারণেই আমাদের দেখা যায় অল্প সময়ের ভিতরে অন্য জায়গাটাতে, মানে ধরো যেখানে আমার পটেনশিয়াল বেশি, যেখানে আমার আগ্রহ বেশি, যেখানে আমার আসলে পারার কথা বেশি, সেখানে আমি মডারেট লেভেলের সময় নিয়ে নিলাম, দিয়ে যেখানে আমি প্যানিক করবো মেইনলি ওই জায়গাতে এসে অল্প সময়ের ভিতরে প্যানিক করতে যাওয়া সবগুলো ভুল জায়গায় আসছি এবং নেগেটিভ খেতে খেতে আলহামদুলিল্লাহ মাইনাস মার্কে। এই একটা ইস্যু হয় টাইম ম্যানেজমেন্ট ঠিক না রাখা। তাই যেগুলাতে তোমার আগ্রহ বেশি, যেখানে তুমি পারবা বেশি, সেখানে আরও ইফোর্ট দাও, আরও ইফোর্ট দাও, সেখানে আরও সময় কমায় দাও। এইখানে যে টাইমটা সেভ করলে এটা তখন ফার্দার এখানে ইউজ করবা, সিম্পল। ওকে, এরপরে আসো যদি আমি বলি নেক্সট যে টেকনিকটা, সেটা হচ্ছে আমাদের জিনিসটা হচ্ছে এমন যে আন্দাজে উত্তর না দেওয়া। এই কাজটা ওই যে অতিরিক্ত লোভের কথা বললাম না, মানুষজন এক্স্যাক্টলি এই কাজটাই করে, অতিরিক্ত লোভ। মানে আমাদের চিন্তা থাকে ভাইয়া আমি তো সত্তরটার ভিতরে বা পঞ্চান্ন মানে ষাটটার মধ্যে অন অ্যান এভারেজ তিপ্পান্ন চুয়ান্নটা দাগাইছি, বাট আরও দশটা দাগাইয়ে দিই, সমস্যা কি, আরও দশটা দাগাইয়ে দিই, দাগাতে যায় ভুল দাগায় গেল, একেবারে মারা খেয়ে যায়, আর ব্যাক আপ করতে পারে না, আর উঠে আসতে পারে না ওখান থেকে। সো আন্দাজে দাগানোর টেন্ডেন্সিটা আমরা টোটালি বাদ দিব। তুমি যদি এই যে মানে অনেকে ক্যালকুলেশন করে যে ভাইয়া আমি ধরেন তিনটা চারটা দাগালাম, তার ভিতরে আমার তিনটা ভুল একটা ঠিক, তাও আমার কাছে কত মার্ক থাকতেছে, পয়েন্ট টু ফাইভ মার্ক থাকতেছে, একটাও দাগাইলাম না, তাও তো আমার পয়েন্ট টু ফাইভ মার্ক থাকে না। আরে বুদ্ধিমানের ঢেকি, তুই যদি চারটাই ভুল করিস তাহলে তো তুই মাইনাস একে থাকলি, ওটা কিভাবে সামাল দিবি? সামাল দেওয়ার কোনো উপায় আছে? আর তুমি পসিবিলিটিস নিয়ে আসছো, মানে রিয়েল লাইফে কি ওই সম্ভাবনাটা আসলেই সম্ভাবনার মতন কাম করে তোমার কাছে মনে হয়? তোমার তো চারটাও ভুল হইতে পারে, তখন তুমি কি করবা, ওই ব্যাকআপটা কেমনে দিবা? তুমি তো খালি পজিটিভটা দেখতেছো, নেগেটিভ লাইনটাও দেখে দেখো, সেটা তো তোমাকে জাজ করতে হবে। ওকে, আচ্ছা next error proofing. Error proofing জিনিসটা হচ্ছে এটা আমাদের মানে ওই যে অ্যাডমিশন টেস্টে যে আসলে ইরোর প্রুফ করা লাভ নাই, এটা হচ্ছে তোমার রেগুলার এক্সামে তুমি ইরোর প্রুফিং করবা।
রেগুলার এক্সামে। এই রেগুলার এক্সামগুলো কোথা থেকে দিবা? আমাদের কিউজি টেস্ট প্ল্যাটফর্ম আছে, যেখানে তুমি হচ্ছে যে ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল যেটার এক্সাম দাও দিতে পারো। অল অ্যাজ অ্যাজ অলওয়েজ তুমি যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের HulkStrike Varsity A unit যে প্রোগ্রামটা আছে, অথবা ঢাবি ক কিউবি সলভিং যে প্রোগ্রামটা আছে, সে দুইটা প্রোগ্রামের ক্লাসের সাথে যুক্ত আছো, ক্লাসও কমপ্লিট করতেছো, ক্লাসগুলো তুমি ডেমো ক্লাস লিঙ্কের নিচে ডিসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে পেয়ে যাবা, সেখান থেকেও দেখতে পারো। সাথে সাথে ওই প্রোগ্রামে প্রত্যেকটা প্রোগ্রামে specific varsity A unit standard subject wise, chapter wise, topic wise exam দেওয়া আছে। ওই এক্সামগুলো থেকেও তোমাকে যতগুলো আমি কথা বললাম এই পয়েন্ট আউটগুলো ইমপ্লিমেন্ট করে তুমি তোমার নেগেটিভ মার্কের পরিমাণটাকে কমাইতে পারো, কমানোর চেষ্টা করে দেখতে পারো। ওকে, আচ্ছা, সো এই ইরোর প্রুফিংটা আমাদের জন্য খুবই জরুরি। এই ইরোর প্রুফিংটার মানে হচ্ছে রেগুলার এক্সামগুলোতে তোমার কোনগুলা ভুল হচ্ছে সে ভুলগুলাকে একেবারে হাইলাইটেড করে রাখা। প্রয়োজনে তুমি একটা নোটই রাখবা, ইরোর, ইরোর নামে রীতিমতন একটা নোট রাখবা, সেখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যতগুলা ভুল হচ্ছে সবগুলা ভুলকে একেবারে লিখে রাখবা, যত ভুল যত ভুল সব লিখে রাখবা, সব লিখে রাখবা। এটা প্রত্যেক দিন একবার করে নিয়ে আসবা। লুজার তুমি আসলে যেগুলাতে আসলে ভুল করছো সেগুলা, সেগুলাটাও অনেক জরুরি। ওটাও যদি ঠিক করে রাখতে পারো, দেখা যাবে এইটার ভিতর থেকে তুমি দুই থেকে তিন মার্ক ইজিলি ইনশাল্লাহ কমন পেয়ে যাচ্ছ, এবং সেই দিন একটা হাসি দিবা এবং আমারও thank you দিবা আসলে, ঠিক আছে? ওকে, এরপরে যদি আমি বসি সেটা হচ্ছে মানসিক চাপ। এটা তোমাদের আপনি আপনি করে বলছি আসলে, মানসিক চাপটা ঠিক রাখুন, মানসিক চাপটা ঠিক রাখুন, মানসিক চাপটা কম রাখুন, ঠিক রাখুন বলে না, কম রাখুন। মানসিক চাপটা কম রাখার উপায়টা হচ্ছে কি, তুমি যদি টু বি অনেস্ট ভালো পারো, হ্যাঁ তুমি ভালো পারলে তোমার মানসিক চাপ এমনিও কম থাকবে। পুরুষ মানুষের কাছে টাকা থাকলে তার মানসিক চাপ এমনিও কম থাকে। পুরুষ মানুষের কাছে মায়ের একটা ভালো ফোন কল আসলে, মায়ের সাথে ভালো দুই মিনিট কথা বললে তার মানসিক চাপ এমনিও কম থাকে। এই যে এই জিনিসগুলা, মানসিক চাপের ইস্যুটাই হচ্ছে এটা। এখন অ্যাডমিশন টাইমটাতে মানসিক চাপ বা মেন্টাল প্রেশার কন্ট্রোল করা obviously it's a too tough thing. যতই বলো না কেন সব কিছু আসলে কন্ট্রোল হবে না। তুমি যখন পরীক্ষা দিতে বসতেছো তোমার ভিতরে একটা বুক দুরু দুরু করা, কি হয় কি হয়, গা ছমছম, এরকম একটা ব্যাপার থাকবেই থাকবেই। এই জিনিসটাকে কি যে যতটা মাইনর লেভেলে রাখতে পারবা সে ততটা বেশি ভালো করতে পারবা। এই ইভেন তুমি যদি আসলে একটু কনফিডেন্ট হও যে সাবজেক্টের উপরে পরীক্ষা দিচ্ছ সেটা তুমি পারছো, প্রথম দুই তিনটা কোয়েশ্চেন করতে উত্তর করতে গেছো পারছো, এই জিনিসটা যদি আসলে করতে পারো, বিলিভ মি তুমি এমনিও পারবা। That's why আমি বলি সবসময় যে সহজ জিনিসটা নিয়ে শুরু করবা, যেন সহজ জিনিসটা দিয়ে শুরু করলে তোমার ভিতরে একটা কনফিডেন্ট আসবে। অনেক না পারা জিনিসও তুমি হয় স্কিপ করার ক্ষমতা পারবা, মানে নিতে পারবা, অথবা স্কিপ না করেও সঠিক করার মানে চেষ্টা করে দেখতে পারবা। কথা বোঝা গেছে? সো that's why আমি তোমাদেরকে বলবো মানসিক চাপটাকে সবসময় কন্ট্রোলে রাখার চেষ্টা করো। একটা কোয়েশ্চেন পারো নাই, নো ইস্যুস, দুইটা পারো নাই, নো ইস্যুস, তিনটা পারো নাই, নো ইস্যুস, পুরোটাই পারতেছো না, নো ইস্যুস, একটা এক্সাম গেছে আর অনেকগুলো এক্সাম আছে, কাম ডাউন, রিল্যাক্স, আয়রনি করো না, রিল্যাক্স, লিটারেলি তাই বলতেছি, রিল্যাক্স হও, পারবা, চেষ্টা করে দেখো। কারণ তুমি জানো তুমি সৎ নিয়তে পরিশ্রম করতেছো, তুমি জানো তুমি তোমার সর্বোচ্চ এফোর্টটা দিচ্ছ। যদি এখানে ফাঁকিবাজি থাকে তাহলে আমার আমার মতন আরও দশটা ভাইয়ার কথা শুনে কোনো লাভ নাই, তাহলে কোনো লাভ নাই আর, তাহলে তুমি বাদ দাও, তুমি আসছো মজা করতে, সুন্দর করে একটা নেগেটিভ কমেন্ট করো, দেন চলে যাও। বাট তুমি যদি টু বি অনেস্ট লিটারেলি নিজের থেকে নিজের সাথে সব থেকে অ্যাটলিস্ট পরিশ্রম করো, তাহলে তোমাকে আমি বলবো এই সকল যে ইস্যুগুলা, মানসিক চাপ কমায় রাখার যে ইস্যুগুলা, এগুলো তোমার জাস্ট একটা single sheet of question paper অথবা একটা সিঙ্গেল পরীক্ষা অথবা একটা গুচ্ছ পরীক্ষা এটাই নির্ধারণ করে দেয় না। তুমি অলওয়েজ তুমি বারোবার ফেল করো, তেরো নম্বর বলে তুমি অবভিয়াসলি হচ্ছে দেখতে দেখতে পারবা যে তুমি হচ্ছ। এবং অপশন বি বা প্ল্যান বি এটা সবার জীবনে সবার জীবনে সবার জন্য স্পেসিফিকভাবে রাখতে হয়। আমার নিজের জীবনেও ছিল, আমার টার্গেট ছিল আমি বুয়েট ছাড়া অন্য কোথাও পড়বো না, আমি আজকে ঢাবিতে পড়ি। সো এই জিনিসটা আসলে মানে নিজের কাছে স্যাটিসফ্যাকশনের পরেরটা হিসাবটা পরে টোটালি, বাট এই যে একটু নেগেটিভ মার্কের জন্য, একটা ভুলের জন্য, একটু কিছু প্রবলেমের জন্য আমি যে একেবারে নিচের দিকে ঢুকে যাই, এরকমটা যেন না হয়। নিজেকে তোমাকেই বাঁচাতে হবে। আমি জাস্ট হায়েস্ট যে কাজটা করতে পারি, আলো দেখাই দিতে পারি, পথ দেখাই দিতে পারি যে এই পথে চলো, তো হয়তো বা আমি পারছি, তুমিও পারবা ইনশাল্লাহ, এই ঠিক আছে। সো যাই হোক, তোমরা যারা ভার্সিটি এ ইউনিট প্রোগ্রামে এবং ঢাবি ক Question Bank Solving, যারা স্পেসিফিক শুধুমাত্র ঢাবি ক এর কোয়েশ্চেনগুলোকে সলভ করতে চাচ্ছ, দেখতে চাচ্ছ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সহ যাবতীয়গুলা খুব দ্রুত কীভাবে পঁয়তাল্লিশ সেকেন্ডে উইদাউট হ্যান্ড মানে ক্যালকুলেটার, হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে সলভ করা যায়, তারা দুইটা প্রোগ্রামই দেখতে পারো। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবং আমি যে তোমাদেরকে এই পয়েন্টগুলো কথা বল, সামারিটা ছিল হচ্ছে জাস্ট এই দুইটার ভিতরে, এবং ওভারঅল ব্রডলি ছিল হচ্ছে এই সাতটা। মেনে চলো, এখনই যাও, এক্সাম দাও, ওই এক্সামে এগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, দেখবা তুমি একদিনে না হোক, দুই দিনে না হোক, এক সপ্তাহে, এক মাসে অবভিয়াসলি তোমার ভিতরে ইমপ্রুভমেন্ট পাবা। সবাই অনেক অনেক ভালো থাকো, নিজের ডিজায়ার্ড বা কাঙ্ক্ষিত জায়গার ভিতরে পৌঁছাতে পারো, এটাই দোয়া করি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।